নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এই সুন্দর একটা চার্চের একটা ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দিলাম। তোমরা কিন্তু গেস্ট করলেও খুঁজে পাবে না যে চার্চটা কোথায়। তো বন্ধুরা চার্চটা কিন্তু আমাদের রাজ্যে নয়, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের যে শিবাজিনগর রয়েছে, শিবাজিনগরের যে শিবাজি মার্কেট, শিবাজিনগর বাস স্ট্যান্ডের কাছেই। তো এই চার্চটা পারলে পরে অবশ্যই তোমরা আবার চার্চটা কিন্তু ঘুরে দেখে যেও। অসম্ভব সুন্দর একটা চার্চ এবং অসম্ভব শান্তি পাবে তোমরা এলাকায়। এবং তার সাথে সাথে শিবাজিনগর যে মার্কেট রয়েছে, বিশাল মার্কেট, সমস্ত কিছু গার্মেন্টসের তো অসম্ভব সম্ভার। সে যাই হোক, সেটা আমি পরের ভিডিও দেখাচ্ছি। তোমরা চার্চটা প্রথমে দেখো। আমি তো টুকটাক অনেক চার্চ দেখেছি, কিন্তু এই ধরনের এত বড় চার্চ, আর আমরা পৌঁছেছিলাম ঠিক সন্ধেবেলায়, এত সুন্দর একটা লুক। আর ওখানকার খ্রিস্টানদের যে প্রেয়ার করার যে সিস্টেমটা, সেটা দেখে কিন্তু দারুণ একটা মন মুগ্ধ করার মতন একটা ব্যাপার। তো ব্যাঙ্গালোর আসলে অবশ্যই শিবাজিনগর এসে এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরে যেও। আর তার পাশেই কিন্তু শিবাজিনগর যে মার্কেট রয়েছে, সেই মার্কেটে অবশ্যই শপিং করবে। আমরাও, আমি এসেছিলাম রবি আমার, যাকে আমি এখনই কভার করলাম, দুই বন্ধু মিলে। তো বন্ধুরা এই হচ্ছে শিবাজিনগরের যে শিবাজি মার্কেট, সেই মার্কেটের এই রাস্তাটা ক্রস করলেই কিন্তু সেই মার্কেটটা আমরা পেয়ে যাব। তো ফুটপাতের থেকে শুরু করে একবারে বড় বড় যে স্টল এবং বড় বড় পাইকারি দোকান এবং সমস্ত কিছু, এবং আমাদের এখানে কলকাতার যে মার্কেটগুলো রয়েছে তা সে তুলনায় কিন্তু কম্পেয়ার করলে অনেক কিছু অনেক কিন্তু কম কমের মধ্যেও পাওয়া যায়, চিপ চিপেও অনেকটা রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই এটা ঘুরে যেও, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা লাইক করো।